যেদিন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা হয়, কিন্তু সোমেনের উপরে এমন চাপ তৈরি হয়েছিল যে তাকে করতে বাধ্য হতে হয়েছে। আর প্রায়শ্চিত্তটা সেই জন্যই congress দলকে আজও করতে হচ্ছে।
সোনিয়া গান্ধী দু হাজার এগারো সালে এই তৃণমূলের সঙ্গে যখন জোট হয়, জোটের যখন কথা চলছে, তখন আমাদেরকে জিজ্ঞেস করেছিল, আমরা বলছিলাম হ্যাঁ জোট করা দরকার। সেই মমতা ব্যানার্জি এগারো সালে ক্ষমতা আসার পর কংগ্রেসের নিধনযজ্ঞে অবতীর্ণ হলেন। এই রাজীব গান্ধী না থাকলে মমতা ব্যানার্জি নেত্রী হতো না, সোনিয়া গান্ধী না থাকলে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতো না। সেই congress দলকে খতম করার অভিযানে যিনি নেতৃত্ব দিয়েছেন এ বাংলায়, তিনি মমতা ব্যানার্জি। তাই আজকে কারোর আফসোস হতে পারে, সামনে রাজ্যসভা ভোট ফুট আছে, আজকে আফসোস হতে পারে, কে ব্যক্তিগত প্রায়শ্চিত্ত করতে পরামর্শ দিয়েছে তার ব্যাপার।